ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলায় কর্মরত সাংবাদিকদের সংগঠন ফুলবাড়িয়া প্রেস ক্লাবের বহুল প্রতীক্ষিত কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে এ উপলক্ষে প্রেস ক্লাব কার্যালয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা প্রশাসক মফিদুল আলম। পরে প্রধান অতিথির পক্ষে ফলক উন্মোচন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা officer in charge Mohammad Rukonuzzaman, model মসজিদের ইমাম মাওলানা আশরাফুল ইসলাম, প্রেস ক্লাবের সহ সভাপতি আবুল কালাম, নজরুল ইসলাম খান, সিনিয়র সাংবাদিক রফিক আহমেদ মিঠু ও নুরুল ইসলাম খান সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠান পরিচালনা করেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল হালিম। এর আগে উদ্বোধনী বক্তব্যে জেলা প্রশাসক ফুলবাড়িয়ার সাংবাদিকদের ঐক্যবদ্ধ একক সংগঠনের ভূয়সী প্রশংসা করে অপসাংবাদিকতা পরিহার করে গণমানুষের কল্যাণে সাংবাদিকতা করার আহ্বান জানান।
তখন একজন আমেরিকান একজন।